মাস্টারদা আপনি হাতঘড়ি পড়তেন কখনো জানি না এই প্রশ্ন কেন আমার সঙ্গে কাঠ মতো আচরণ করেছে অনেকবার মাস্টারদা আপনার বিষয়ে অনেক কিছু জানা আছে আমার আপনার শরীরের গরণ মূল্যবান রত্নের মতো চোখে দীপ্তি জীবনযাপনের ধরন এরকম বহুবিধ খুঁটিনাটির আলো আমি পেয়েছি গ্রন্থের কালোক্ষড়ের মধ্যে ভ্রমণ করতে করতে কিন্তু মাস্টারদা আপনি কখনো হাতঘড়ি পরতেন কি না আজ অব্দি আমার জানা হয়নি তবে আপনি যে মাঝে মাঝে ঘড়ির দিকে টাকাতেন তা ধরে নেওয়া যেতে পারে যিনি নিজে সময়কে শাসন করেন সময়ের শাসনও তাকে মেনে নিতে হয় কখনো সখনো যখন আপনি পিস্তলের টিগার টিপেছেন কিংবা মেতেছেন গোড়া সেনাদি অস্ত্রাগার দখলে অথবা পাইচারি করেছেন চট্টগ্রাম জেলের নিরন্ধ সেলের ভেতরে তখন সময়ের ধনির প্রতি আপনি কি উদাসীন ছিলেন মাস্টার তা সেই যে মাঝে মাঝে আপনার কণ্ঠে উচ্চারিত হতো এক গুচ্ছ শব্দ সেই অনুসারে আপনি নিজে চোখেও শুনতেন কানেও দেখতেন ক্ষুদিরাম প্রফুল্ল চাকি বীর আসফাক উল্লাল অপরূপ অগ্নি বলায়ের মতো এক মহামাল্যর মণিরত্ন ওদের ঝলকানিতে গান গেয়ে উঠত আপনার চেতনা আপনি যখন বসে থাকতেন চুপচাপ নীল নকশা আঁকতেন প্রতিরোধের কিংবা সহযাত্রীদের উদ্বুদ্ধ করতেন সামনে পা চালিয়ে যাওয়ার জন্যে মাস্টারদা যখন আপনার মাথার ওপর ঝুলছিল ফাঁসিরই দড়ি তখন আপনার রিজুমের দণ্ড কি শিশিয়ে উঠেছিল শীতার্থ ডালের মতো আপনার হৃৎপিণ্ডের স্পন্দন কি থেমে গিয়েছিল ক্ষণিকের জন্যে মাস্টারদা আপনার ব্যক্তিগত মৃত্যু এক লহময় হয়ে উঠেছিল বিপুল জনগোষ্ঠী, যুগপথ মৃত্যু এবং জীবন মাস্টারদা আপনি কখনো হাতখড়ি পরতেন কি না জানি না জানবার প্রয়োজনও নেই তেমন অমরতা জ্যোতির বলয়ের মতো রাখি পরিয়ে দিয়েছে আপনার কবজিতে আপনার হাত সূর্যোদয়ের প্রসন্নতা নিয়েই প্রসারিত হয়ে আছে সেই বিশাল ভূখণ্ডের দিকেই ভাবিকাল যার ডাক নাম এবং একটি অলৌকিক হাত ঘড়ি যা আপনি হয়তো পারেননি অথচ আপনারই নামাঙ্কিত ক্রমাগত বেজে চলেছি আমাদের হিটপিণ্ডে অনন্তে রৌদ্রনিশ্চিন ঝালরে